হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি এখন মেলা যাচ্ছি, তো রথের মেলাটা উল্টো রথের মেলা তো তৈরি হয়ে গেছে। এখানে মিমি রেডি হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। তো যাওয়ার ইচ্ছা ছিল না, তো মেয়েটা বলছে না মা যাবো যাবো যাবো। তো এদিকে ওর পড়াটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে পড়াটা হয়ে গেছে, ছুটি হয়ে গেছে প্রাইভেটটা। তো আমরা ভাবলাম বেরিয়ে পড়ি। তো এই যে উঠে গেছি টোটোতে, এবার টোটোটাও পেয়ে গেছি রাস্তাতে এসে। তো আমি আর মিমি চলে যাচ্ছি গল্প করতে করতে। তো প্রায় মেলা আমাদের কাছে, বেশি দূরে না, তো এই টোটো করেই চলে যাচ্ছি আর কি। আর গিয়ে আমি আর মিমি দুজন মিলেই ঘুরে নিব, ওর বাবা তো নেই, ডিউটি ডিউটি গেছে। আর আমরা ফাইনালি মেলার মধ্যে চলে এসেছি। তো বললাম না বেশি দূরে নেই, কাছেই আছে। তো চলে এসেছি মেলার ভিতরে, আর তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছে। এখানে অনেক কিছু দেখতে পাবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা, সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই যে মেলার ভিতরে ঢুকেছে, আর এখানে অনেক অনেক প্রচুর রকম মানে প্রচুর দোকান বসেছে আর কি। আর অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এত এত ভালো লাগে না এই উল্টো রথের মেলাটা। আমি তো মানে আসা হয়নি এবার, মায়ের বাড়িতে ছিলাম আমি রথের মেলার সময়, তো এখানে আসা হয়নি প্রথম মেলাটা রথে। তো উল্টো রথে তাই ভগবান মানে ভাগ্যে চলে এসেছে, তার কি আসতে হলো। তো এই যে বেলুনগুলো লাইটিং দেওয়া বেলুনগুলো সত্যি খুব ভালো লাগে। আর আমার মিমি তো নেমে নেমে করে মাথা খারাপ করে দিয়েছে, কিন্তু ওকে নিয়ে দিয়েছিলাম এর আগেও, তো এগুলো নষ্ট হয়ে যায়, থাকে না, তাই আমি আর এটা নিলাম না। তো বলছে মা নিয়ে দাও, তো আমি নিয়ে দিলাম না, বললাম বাবা নিতে হবে না, নষ্ট হয়ে যাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগে দেখতে, বাচ্চারা দেখে তো চাইবেই, এত সুন্দর একটা মানে ভালো বেলুন করেছে লাইটিং দেওয়া। তো চলে এসেছি আবার এখানে এই ময়ূরগুলো আছে, তো এগুলো কাগজ দিয়ে তৈরি, আর খুব খুব মানে ময়ূরগুলো ভালো। তো আমি ময়ূরগুলো নেবো নেবো করে আসলাম এখানে। তো আমি বললাম মিমি চলো বাবা পরে এদিক থেকে ঘুরে আসবো তখন নিব, নাহলে আবার যেতে যেতে সব নষ্ট হয়ে যাবে। তো এখানে মাটির খেলনাগুলোও আছে অনেক সুন্দর সুন্দর, আর এখানে আবার ঠাকুরের মূর্তিও আছে, আর এখানে কৃষ্ণ আছে, মানে সব ঠাকুর দেব দেবীদের মূর্তি আছে, আরও এমনি খেলনাও আছে রাখা, মাটির পুতুল সব করে। আর এই যে সব এখানে কেনাকাটা চলছে দোকানে, সব ভালোই ভিড় হয়েছে। আর এই যে তালগুলো মাটির, আর মিমি তো এই অরেঞ্জটা নেবে বলছে মা আমি এটা নেবো এটা নেবো, তো আমরা একটা তাল নিয়েছি আর কি। তো আমি বললাম এটা ভালো লাগছে না এটা অতটা, তো তালটা নিতে তালটা নিয়েছি, সবাই তালটাই বেশি নিচ্ছে, আর সত্যি খুব ভালো লাগছে। কিন্তু আমার মেয়ের মানে ওটার পছন্দ হয়েছে, আর পরে থেকে না নিয়ে পস্তাচ্ছিলাম। যাই হোক নিয়ে নিয়েছি তালটা যখন, আর তো আবার এর পরের বার যাবো। তো এখন চলে এসেছি এই যে মন্দিরে, তো এখানে মন্দিরে যে রাধাকৃষ্ণর মন্দির এটা, আর খুব খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো বন্ধুরা, তোমরা সবাই প্রণাম করো, আমি প্রণাম করছি। আর এদিকে মিমি সোনাও করছে। আর খুব খুব সুন্দর লাগে এখানে, আমি প্রতিবার আসি। তো এবার আসা হয়নি প্রথমে, তাও দেখো ভগবান চাইলে কি না হয়, তো আমাকে আসতে হলো, আমি চলে আসলাম আবার। আর খুব তাড়াহুড়া করে বেরিয়েছি, একদম এত গরমের মধ্যে একদম ইচ্ছা করছিল না, আর প্রচণ্ড গরম, আর ভিড়ের মধ্যে আরও গরম লাগছে। তো এই জিনিসগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর জিনিস। এই জিনিসগুলো দেখে তো খুব ভালো, খুব ভালো লাগে আমার। তো খুব নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অনেক দাম বলছে। আর এখানে আবার চলে এসেছে এই যে স্টিলের সব যত যা লাগে যাবতীয় জিনিস কত কিছু আছে। আর এখানে অনেকগুলো কানের দোকান আছে, খেলনা টেলনা সব কানের, কানেরও আছে, আর বাচ্চাদেরও আছে, খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে। তো এই যে মিমি এই লাইটিংওয়ালাটা ই নিয়েছে, একটা মানে মাথাতে একটা ভেল নিয়ে দিয়েছি, লাইট জ্বলছে এর মধ্যে। আরও দুটো নিয়েছি, ওইগুলো গোল আছে। আর এই যে অনেক ফুলদানি টানি আমি এক ব্যাগ বাজার করে নিয়েছি আর কি, মানে কেনাকাটা করে নিয়েছি। আর খাওয়া দাওয়া এবার হচ্ছে, খাওয়া দাওয়া সেরে যাব। আর এখানে ভেলটা মিমি বলছে মা আমার ভেলটা পরতে ভালো লাগছে না, তাই আমি নিয়ে নিলাম। আর ওর বাবা চলে এসেছে। তো আমরা অনেক অনেক বাজার করেছি, আর অনেক গরমে ঘেমে মন টন খারাপ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা আমরা কি কি নিয়েছি তো তোমরা দেখে নাও। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক করবে, একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা বলো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর তোমাদেরকে আমি কি কি নিয়েছি ওই জিনিসটা দেখে নাও। তো এই যে বন্ধুরা দেখো, এটা এই দুটো ভেল নিয়েছি আমি আরও। তো এই ভেলগুলোতেও লাইটিং জ্বলছে আর কি, খুব ভালো লাগে দেখতে। এই যে খুব সুন্দর, তো দুটো নিয়েছি, একটা আমার ননদের মেয়ের জন্য নিয়েছি, ভাগ্নির জন্য নিয়েছি, আর একটা আমার মেয়ের জন্য নিয়েছি। তো ভেলগুলো বড় আমাদের মাথায় হবে, তো এগুলো ছোট করে বাচ্চাদেরকেও পরানো যাবে, আর খুব ভালো লাগে। আর একটা মালা নিয়েছি এখানে, এই যে দেখো আমরা এই সব নিয়েছি আর কি। হ্যাঁ, তো নিয়ে নি তো ব্যাগটা ভারী হয়ে গেছিলো, আরও নিবো নিবো ভাবছিলাম, তো এত গরম এত ভিড়ের মধ্যে ভালো লাগছিল না। আর এখানে চিনে বাদাম নিয়েছি, মিমির ভেসলেট, এই যে একটু পুতুল নিয়েছে মিমি, একটা মানে পাখি নিয়েছে। আর এই যে তালটা নিয়েছি, একটা র্যাবিট ফুলদানি। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মাটির জিনিসগুলো, কিন্তু আনার অসুবিধা খুব। তবুও এর পরের বারে আবার গেলে ভালো ভালো মাটির জিনিস নিয়ে আসবো। কিন্তু সত্যি খুব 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 ভালো লাগে মাটির জিনিসগুলো। তো আমি ফুলদানিগুলো অনেকগুলোই অনেক রকম ছিল, তো আমার মানে পছন্দ হয়নি। আর এই এটা পছন্দ হয়েছে, আর আরও ভালো ভালো সব বিক্রি হয়ে গেছে, আমি পরে গেলাম, তাই ভালো ফুল ফুলদানিটা আর পাইনি বন্ধুরা। তো এই লাইটিংওয়ালা ভেলটা আমার খুব খুব পছন্দ হয়েছে। তো দেখে নাও তোমরা বন্ধুরা। আর সবাই ভালো থেকো, টাটা। আবার অন্য কোনো পরের ভিডিও দেখা হবে তাহলে, বাই বাই। সবাই ভালো থেকো।